কয়েকদিন আগে নাম না করে কাজল শেখকে আক্রমণ করেছিলেন অনুব্রত মণ্ডল। মুখে নাম না নিয়ে পাল্টা দিয়েছিলেন কাজলও। সেই ঘটনার পর সরকারি নার্সিংহোমে এক অনুষ্ঠানে পাশাপাশি দেখা গেল দুই নেতাকে। একই সঙ্গে প্রদীপ প্রজ্বলন করলেন তারা। তাহলে কি জেলা পরিষদের সভাধিপতিকে কটাক্ষ অতীত? তবে এই বিষয়ে কোনো মন্তব্য করেনি দুজন। শুক্রবার সিউড়িতে সরকারি নার্সিং কলেজে ল্যাম্প লাইটিং অনুষ্ঠান ছিল। এই অনুষ্ঠানে নার্সিং পড়ুয়ারা শপথ নেন। সেই অনুষ্ঠানে পাশাপাশি বসতে দেখা যায় অনুব্রত এবং কাজলকে। প্রথমে তারা একই সঙ্গে দর্শক আসনে বসেন, পরে মঞ্চে উঠেও পাশাপাশি বসেন। প্রদীপ প্রজ্বলন পর্যন্ত একই সঙ্গে ছিলেন। অনুষ্ঠান মঞ্চ থেকে অনুব্রতর মুখে কাজলের নাম শোনা গেলেও কাজল তার রাজনৈতিক গুরুর নাম নেননি। অনুষ্ঠান শেষে দুজনকে প্রশ্ন করা হলে এড়িয়ে যান। সরকারি অনুষ্ঠান বলে মন্তব্য করতে চাননি অনুব্রত। কাজলও বিষয়টি এড়িয়ে যান। কয়েকদিন আগে একটি সংবাদ মাধ্যমে অনুব্রত দাবি করেছিলেন, পিছিয়ে পড়ছে বীরভূমের জেলা পরিষদ, কিভাবে হারানো গৌরব ফেরানো যায় সেই চেষ্টা করা হচ্ছে। এই বক্তব্যের মাধ্যমে যে আদতে কাজল শেখকে নিশানা করেছিল অনুব্রত তা স্পষ্ট। কারণ বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ, পাল্টে দিয়েছিলেন কাজলও। অপপ্রচার করা হচ্ছে বলে দাবি করেছিলেন তিনি। কাজলের দাবি, গত দুবছর শান্ত ছিল বীরভূম, কোনো অশান্তির ঘটনা তো ঘটেনি, ভোটে উত্তেজনা হয়নি, কিন্তু গত কয়েক মাস ধরে ফের অশান্তির বাতাবরণ। অভিযোগের তীর যে অনুব্রতর দিকে ছিল তা বলাই বাহুল্য। এই ঘটনার পর দুজনকে পাশাপাশি দেখা গেল।
নার্সিং কলেজ সিউড়ি সরকারি কলেজ, শ্রীমঞ্জন আছেন এখানে, অধিকারী সবাই আছেন, আছেন আমার সিউড়ির এমএলএ বিকাশ রায় চৌধুরী, আছেন সভাধিপতি কাজল শেখ, আছেন এখানে চেয়ারম্যান সিউড়ি মিউনিসিপ্যালিটি। নার্স এক বিরাট সেবক। ডাক্তার যেমন দরকার, নার্সও তেমন দরকার। তাই নার্সের ট্রেনিং আমি ধন্যবাদ জানাই যারা নার্স, তারা যে পরিষেবা দেবে, এই পরিষেবা ডাক্তারের সমান পরিষেবা। শুধু ডাক্তার থাকলে হবে না, নার্স থাকতে হবে। আমি আমি অনেক আগে বিকাশ দা জানে, আমি দিদিকে বলেছিলাম যে বীরভূম জেলার মেয়েদিকে নিয়ে নার্সের ট্রেনিং নিতে যায়, মেদিনীপুর, উড়িষ্যা এইসব জায়গায় যেতে হয়, আমাদের কেন বীরভূমে নার্স কলেজ হবে না? বলো তুমি উদ্যোগ নাও। তো আমার এখানে মনে আছে সেই দিনটা যে রামপুরহাট সরকারি নার্সিংহোম আছে, বোলপুরেও সরকারি নার্সিংহোম আছে, সিউড়িতেও সরকারি নার্সিংহোম আছে, পাবলিক পাবলিক নার্সিংহোম অনেক আছে, অনেক কলেজ আছে। আমি ধন্যবাদ জানাই আমার এই মা মা বোনেদের, ছোট্ট ছোট্ট বোনেদের। যখন ডাকবেন আসবো, আপনারাই হচ্ছেন সেবক। আমরা জয় হিন্দ, বন্দে মাতরম।
দূরান্তে দেশ দেশান্তরে নার্স বা সিস্টার হল সমগ্র স্বাস্থ্য ব্যবস্থার একটা অন্যতম স্তম্ভ। ডাক্তার এবং রোগীর মধ্যে তোমরা হচ্ছ সেতু বন্ধ। আধুনিক প্রযুক্তি শিক্ষা এবং মানব সেবার পরম জ্ঞানে পরিপুষ্ট হয়ে তোমরাই অসহায় অশক্ত রোগীদের একমাত্র ভরসা। তোমাদের অবহেলা করে এমন সাধ্য কারো আছে বলে আমি মনে করি না। আমরা ছোটবেলায় পড়েছি the lady with the ল্যাম্পের কথা। এ বিষয়ে আমার বক্তব্যকে দীর্ঘায়িত করছি না। লেডি উইথ ল্যাম্পের একটা জীবন কাহিনী আছে। ফ্লোরেন্স নাইটিঙ্গেলের কথা। তিনি ইতালির এক অভিজাত পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। পরিবারের অনিচ্ছা সত্ত্বেও তিনি এই মহৎ সেবামূলক কর্মকে জীবনের ব্রত হিসেবে বেছে নিয়েছিলেন। এই মহামানবীর জীবন দর্শন ও কর্মপদ্ধতি সমস্ত নার্সিং পড়ুয়াদের কাছে পথ নির্দেশনা। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারো থেকে দু হাজার পঁচিশ এই মাত্র কয়েক বছরের ব্যবধানে সারা বাংলার স্বাস্থ্য পরিকাঠামোগত দিক দিয়ে অভাবনীয় পরিবর্তন তিনি ঘটিয়েছেন। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে প্রান্তিক মানুষের উন্নত চিকিৎসা সুযোগ সুবিধা পেয়েছেন। সরকারি হসপিটালে বেডের সংখ্যা বাড়ানো হয়েছে। সরকারি হাসপাতালে বিনামূল্যে ওষুধপত্র দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। রাজ্য জুড়ে অসংখ্য সুপার স্পেশালিটি হসপিটাল, রাজ্য জুড়ে স্বাস্থ্য পরিষেবা উন্নত ঘটানোর যে চেষ্টা করেছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, সে কথা অস্বীকার করার কোনো জায়গা নেই। ডাক্তার, নার্স, টেকনিশিয়ান সকলের আন্তরিক প্রচেষ্টায় আমাদের রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা আগামী দিনে উন্নত শিখরে পৌঁছে যাবে, এটাই আমার বিশ্বাস। আজকে চতুর্থ বর্ষপূর্তি অনুষ্ঠানের আনন্দ ঘন মুহূর্তে এই কলেজের সার্বিক সাফল্য কামনা করছি এবং সেই সঙ্গে সমস্ত শিক্ষার্থীদের জন্য মঙ্গল কামনা করছি। ভবিষ্যতে তোমরা মহিষী নারী নাইটেঙ্গেলের মতো মতাদর্শ অনুপ্রাণিত হয়ে মানুষের হৃদয়ে স্থান করে নিও। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।
গত কয়েকদিন ধরে একটা আলোচনা চলছে এবং একে অপরের বিরুদ্ধে একটা ইয়েও চলছে, অনুব্রত এবং কাজল দুটো গোষ্ঠী তৈরি করে দেওয়া হচ্ছে। আজকে সেখানে এক মঞ্চে অনেকদিন পর কোনো কথা হলো বা কি কথা হলো?
দেখুন, বীরভূম তথা সারা বাংলা জুড়ে একটাই গোষ্ঠী, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় গোষ্ঠী।
একটাই গোষ্ঠী অভিষেক বন্দ্যোপাধ্যায় গোষ্ঠী, অন্য কোনো গোষ্ঠী বা গ্রুপ আছে বলে মনে করি না। যে বিষয় নিয়ে দু চারটে কথা না বললেই নয়, বা আমি বলেছিলাম, সেটা হচ্ছে যে কোনো বিষয় নিয়ে কোনো বক্তব্য রাখার আগে সে বিষয় সম্বন্ধে অবহিত থাকা প্রয়োজন, এটাই আমি বলেছিলাম। তো সেটাই বলেছি। এ বিষয়ে আমাদের মধ্যে কোনো গ্রুপ দ্বন্দ্ব বা কোনো দ্বন্দ্ব আছে বলে আমি মনে করি না।
আজকে কথা হলো কোনো, মানে কোনো রাজনৈতিক বিষয় না এমনি
অবশ্যই কথা হলো না, কি কথা হলো সেটা বলবো না, কথা হয়েছে সেটা আপনারাও শুনেছেন। আর সরকারি প্রোগ্রাম, যেহেতু বীরভূম জেলা সভাধিপতি হিসেবে আমি আছি, উনি এসআরডি চেয়ারম্যান আছেন, সম্ভবত সরকারি প্রোগ্রামে আমন্ত্রিত অতিথি হিসাবে সকলেই এক জায়গায় থাকবো। তাছাড়া বীরভূম জেলার উন্নয়নের স্বার্থে সকলে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবো, এই বিষয়ে দ্বিমতের কোনো অবকাশ নেই। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে বীরভূম জেলাকে কোনো ক্ষেত্রে কেউ যদি বদনাম করার চেষ্টা করে, কাজল শেখ চুপ করে বসে থাকবে না।
সেইটা নিয়ে কি কোনো কথা হয়েছে যে এই তথ্যে যে ভুল ছিল বা এটা নিয়ে কি এমনি পরে কোনো কথা?
না, সে বিষয় নিয়ে আলোচনা হয়নি, অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা হয়েছে।
আচ্ছা, আর একটা আলাদা জিনিস, সেটা হচ্ছে যে দেউচা পাচামিতে কালকে সারা দিনভর প্রচুর বিতর্ক হয়েছে, মানে কিছু ঝুট ঝামেলা হেনা তেনা, শেষমেশ রাতে কাজ শুরু হয়েছে। এই গোটা প্রজেক্টের বিষয়টা নিয়ে আপনি কি বলবেন?
দেউচা পাচামি এটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্ন, আমার বীরভূম জেলার আমাদের গর্বের বিষয়। বীরভূম জেলার আমার যারা ইয়াং জেনারেশন নবযৌবন আছে, আগামী দিনে সকলের কর্মসংস্থানের ব্যবস্থা হবে। যদিও সারা ভারতবর্ষের নিরিখে বাংলা অর্থনৈতিকভাবে সমৃদ্ধশালী আছে, এগিয়ে গেছে, কিন্তু দেউচা পাচামি হওয়ার পর বাংলা আরও এগিয়ে যাবে। তো বেশ কয়েক বছর ধরে এই দেউচা পাচামি নিয়ে বিভিন্ন ধরনের প্যাকেজ থেকে শুরু করে সব কিছু আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়, মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনিক দপ্তরের মাধ্যমে ডিস্ট্রিবিউট করেছেন, সেইভাবে জমি ক্রয় করা হচ্ছে। তো গত পরশু দিন উনি এটাকে উদ্বোধন করেছেন কলকাতা থেকে, সেটাই ভিত্তি স্থাপন হয়েছে কালকে। বাংলার তথা বীরভূম জেলার ইয়াং জেনারেশনের কাছে একটা নতুন দিগন্তের শুভ সূচনা হলো বলে আমি মনে করি।